ক্রিকেটার আরিফুল হক আমেরিকার নিউ জার্সি ইজতেমা মাঠে,তিনি আমিরপন্থী তাবলীগ জামাতের সাথেই মেহনত করেন। আলহামদুলিল্লাহ।
अल्लाह के गैर की इताअत करे, अल्लाह के हुक्म को तोड़कर उसने अल्लाह के गैर को अपना रब बना लिया। देखो मेरी बात ध्यान से सुनना, अल्लाह को रब बनाने का तकाजा यह है कि तू उसके गैर की इताअत न कर। अल्लाह को रब बनाने का तकाजा यह है कि तू उसके गैर की इताअत न कर। अल्लाह को रब बनाने का तकाजा यह है कि तू उस गैर की इताअत न कर, क्योंकि जिसने अल्लाह के के गैर की इताअत की अल्लाह के हुक्म के खिलाफ, उसने अल्लाह के गैर को अपना रब बना लिया। ये बहुत मुश्किल बात है। सुनो, मैं अर्ज करता हूँ, अदी इब्न हातिम नसरानियत से इस्लाम में आए, पहले नसरानी थे फिर इस्लाम ले आए। तो अदी इब्न हातिम ने अर्ज किया हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम से कि या रसूल अल्लाह, हम आप पर ईमान लाने से पहले भी अल्लाह ही को रब मानते थे। आप पर ईमान लाने से पहले अल्लाह ही को रब मानते थे। हम आप पर ईमान लाने से पहले अल्लाह ही को रब मानते थे। फिर अल्लाह ताला ने कुरान ने हमें क्यों ये इल्जाम दिया है कि हमने अल्लाह के गैर को अपना रब बनाया हुआ था? इत्तख़ज़ू अहबारहुम व रुहबानहुम अरबाबा मिन दूनिल्लाह। हम तो आप पर ईमान लाने से पहले भी अल्लाह ही को रब मानते थे, अब भी अल्लाह ही को रब मानते हैं। फिर अल्लाह ने क्यों फरमाया ये कि हमने अपने अहबार रुहबान को, अपने उलमा और मशाइख को अल्लाह के सिवा रब बनाया हुआ था? तो आपने फरमाया कि ए अदी, ये बतलाओ कि जब तुम्हारे उलमा मशाइख और तुम्हारे अहबार और रुहबान हलाल चीज को हराम करते थे, हराम को हलाल करते थे, तुम उनकी बात मानते थे या नहीं? अर्ज किया कि हाँ या रसूलुल्लाह, हम उनकी बात माना करते थे, हालांकि हम जानते थे कि ये गलत कह रहे हैं, हम अल्लाह के हुक्म के खिलाफ उनकी इताअत किया करते थे। आपने फरमाया तब तो ए अदी तुमने उनको अपना रब बना लिया था, तब तो तुमने उनको अपना अल्लाह अकबर, तब तो तुमने उनको अपना रब बना लिया था। मेरे दोस्तों अजीजों, मैंने सारी बात ये समझाने के लिए अर्ज किया है कि अल्लाह को रब बनाने का तकाजा यह है कि तू किसी भी हुक्म में छोटा हो या बड़ा, उसमें अल्लाह के गैर की इताअत न कर।
সূরা তোবার একত্রিশ নং আয়াতের প্রথমাংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন,
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو سبحانه عما يشركون.
অর্থ, তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত আলেম ও সংসার বিরাগীদেরকে তাদের রবরূপে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মসীহকেও। অথচ এক ইলাহের ইবাদত করার জন্যই তারা আদিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কোনো সত্য ইলাহ নাই। তারা যে শরিক করে তা থেকে তিনি কত না পবিত্র। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে ইয়াহুদি নাসারাগণ তাদের আলেম ও যাজক শ্রেণীকে আল্লাহর পরিবর্তে রব ও মাবুদ সাব্যস্ত করে রেখেছে। অনুরূপ ঈসা আলাইহিস সালামকেও মাবুদ মনে করে। তাকে আল্লাহর পুত্র মনে করায় তাকে মাবুদ সাব্যস্ত করার দোষে যে দোষী করা হয় তার কারণ হল, তারা পরিষ্কার ভাষায় ওদের মাবুদ না বললেও পূর্ণ আনুগত্যের যে হক বান্দার প্রতি আল্লাহর রয়েছে তাকে তারা যাজক শ্রেণীর জন্য উৎসর্গ রাখে। অর্থাৎ তারা যাজক শ্রেণীর আনুগত্য করে চলে, যতই তা আল্লাহর নির্দেশের বিরোধী হোক না কেন। বলাবাহুল্য পাদ্রী ও পুরোহিতগণের আল্লাহ বিরোধী উক্তি ও আমলের আনুগত্য করা তাদেরকে মাবুদ সাব্যস্ত করার নামান্তর, আর এটি হল প্রকাশ্য কুফরি ও শিরক। আদি ইবন হাতেম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি গলায় একটি সোনার ক্রুশ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম। তখন তিনি বললেন, হে আদি, তোমার গলা থেকে এই মূর্তিটি সরিয়ে ফেল। এবং তাকে সূরা আত-তাওবাহ এর আয়াতটি তেলাওয়াত করতে শুনলাম। তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে তাদের পালনকর্তারূপে গ্রহণ করেছে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা তো তাদের ইবাদত করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদের জন্য কোনো কিছু হালাল করলে তোমরা সেটাকে হালাল মনে করো, আর কোনো কিছুকে হারাম করলে তোমরা সেটাকে হারাম হিসাবে গ্রহণ করো। তিরমিজি হাদিস নং তিন হাজার পঁচানব্বই। প্রসঙ্গত উল্লেখ্য যে শরিয়াতের মাসাইল সম্পর্কে অজ্ঞ জনসাধারণের পক্ষে ওলামায়ে কেরামের নির্দেশনার অনুসরণ বা ইজতিহাদি মাসাইলের ক্ষেত্রে মুজতাহিদ ইমামগণের মতামতের অনুসরণ ততক্ষণই করতে পারবে যতক্ষণ না এর বিপরীতে আল্লাহ ও তার রাসূল থেকে কোনো কিছু প্রমাণিত হবে। যখনই কোনো কিছু আল্লাহ ও তার রাসূলের মতের বিপক্ষে হয়েছে বলে প্রমাণিত হবে তখনই তা ত্যাগ করা ওয়াজিব, অন্যথায় ইয়াহুদি নাসারাদের মতো হয়ে যাবে। কারণ ইয়াহুদি নাসারাগণ আল্লাহর কিতাব এবং আল্লাহর রাসূলের আদেশ নিষেধকে সম্পূর্ণ উপেক্ষা করে স্বার্থপর আলেম এবং অজ্ঞ পুরোহিতদের কথা ও কর্মকে নিজেদের ধর্ম বানিয়ে নিয়েছে। আয়াতে তারই নিন্দা জ্ঞাপন করা হয়েছে। ফাতহুল কাদির। এবার একটু ভাবুন তো, এই সমস্ত দুনিয়াদার আলেমগণ আমাদের সাধারণ মুসলমানদেরকে বনি ইসরায়েলিদের মতো বোকা বানাতে চাচ্ছে না তো?